আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও, যেই মিছিলের নেতা আমির হামজা, খুবাইব খাব্বাব। আল্লাহর পথে ছিল যারা প্রিয়, শামিল করে নিও। আমাকে তোমরা মৃত্যুর ভয় দেখি আল্লাহর দিন থেকে, আল্লাহর উপর ইমান থেকে সরাতে পারবা না। আল্লাহর দেওয়া জীবনটা আমি আল্লাহর জন্য কুরবান করে দিতে চাই। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। এই জন্য তো আল্লাহ বলছে, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ও মুসলমান বন্ধুগণ আমার, আপনি চিন্তা করেন, আল্লাহ আপনাকে দিয়েছে, আপনার আমার ইমানের কথা বলো। আমার নামাজ কার, কোরবানি কার, জীবন কার, মৃত্যু কার? ও মুসলমান, এই চারটা বিষয় যদি আপনার বিশ্বাস থাকে, আপনার ইয়াকিন থাকে, তাহলে দুনিয়া উলট পালট হয়ে গেল, ইমানের পথ থেকে আপনাকে কেউ সরাতে পারবে না। আমার ভাইরা, এই চারটা কথার উপরে দৃঢ় শক্তি নিয়ে দাঁড়িয়ে থাকার জন্য জীবনও যদি যায়, সংসার যায়, সমস্ত কিছু যদি বিলীন হয়ে যায়, আল্লাহর এই বাণীর সাথে কারা কারার একমত আছি, হাতগুলো দেখতে চান। আল্লাহ আমাদেরকে কবুল করুন। আমার বন্ধুগণ, খুবাইবের কাষ্টের ভিতরে দেহ ঝুলানো, আঘাত করছে, মৃত্যুর ভয়ে দেখানো হচ্ছে, আর বলা হচ্ছে আল্লাহর পথকে ছেড়ে দাও। খুবাইব বললেন, আল্লাহর দেওয়া জীবনটাকে আল্লাহর রাস্তায় কুরবানি করে দেওয়া আমার তুচ্ছ বিষয়। এভাবে যখন বললেন, 40 জন মিলে তার শরীরে আঘাত করতেছে। আঘাত করতে করতে বর্ণনা এসেছে, এক পর্যায়ে গিয়া খুবাইবের চেহারাটা কেবলামুখী হয়ে গেছে। যখন এই কেবলামুখী হয়ে গেছে, খুবাইব মনে মনে খুশি, আল্লাহ আমাকে, আমি যেই কেবলাকে পছন্দ করতাম সেই আল্লাহ আমাকে আমার চেহারাটা সেই কেবলার দিকে নিয়েছে। খুবাইব যখন খুশি হয়ে গেল, কেবলামুখী অবস্থা আল্লাহর কাছে দোয়া করলো, আল্লাহ গো, এখানে কি এমন কেউ নাই আমার সালামটা বিশ্ব নবীর কাছে পৌঁছায় দেয়? যদি না থাকে, আল্লাহ তোমার কাছে দায়িত্ব দিলাম, তোমার পক্ষ থেকে আমার সালামখানা আর আমাদের যে এখানে যে অবস্থা, আমাকে যে মেরে ফেলা হচ্ছে, এই ঘটনা যেন বিশ্ব নবীর কাছে তুমি পৌঁছায় দাও। এই দোয়া সেই দিন করেছিলেন। খুবাইবকে হত্যা করা হলো, দোয়া আল্লাহর কাছে কবুল হয়ে গেল। বর্ণনা এসেছে, হযরত উসমান বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা একদিন বিশ্বনবীর কাছে বসা, সেই সময়ে দেখলাম বিশ্বনবীর চেহারা যেন কেমন হয়ে গেল। ঠিক যখন আল্লাহর পক্ষ থেকে ওহী নাজিল হয়, ওই সময় যেমন অবস্থা হয় ওই রকম দেখা গেল। যখন ঠান্ডা হয়ে গেল, সাধারণ অবস্থা যখন হয়ে গেল, বিশ্বনবীকে জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার চেহারা কেন এমন হয়ে গেছিল জানতে চাই। বিশ্বনবী বলে